দেখুন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে রাজ্য সরকার রয়েছে সেই সরকার ছাত্র বিরোধী সরকার, যুব বিরোধী সরকার এবং পুরোপুরি শিক্ষা মেধা বিরোধী সরকার। আজকের দিনে দাঁড়িয়ে যে সরকারের নিদর্শন, যে নমুনা আমরা দেখছি, আমরা লজ্জিত আমরা বাঙালি হিসেবে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম এই কাবুলে 15ই নভেম্বর চাকরি চেয়ে কিছু মানুষ, মানে কিছু ছাত্র যুব, তারা তালিবান সরকারের বিরুদ্ধে আন্দোলন করছিলেন বলে গুলি করে 6 জনকে খুন করে দেওয়া হয়েছে, মার্ডার করে দেওয়া হয়েছে, আর বাকিদেরকে হাজতবাস করানো হচ্ছে। এখানেও তো তাই। আমি তো সেই তালিবান শাসনের সাথে এখানে তৃণমূল শাসনের কোনো নমুনা পাচ্ছি না। এখানেও যারা চাকরি চাইছে, কি অদ্ভুত, মানে অদৃষ্টের কি অদ্ভুত পরিয়াস, যারা চাকরি চোর, যারা কোটি কোটি টাকার বিনিময়ে চাকরিগুলোকে চুরি করলো, সেই চাকরি চোরেরা বহাল তবিয়তে ঘুরে বেড়াতে পারছে, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে এই রাজ্য সরকার। আর যাদের চাকরি চুরি গেল, যারা অসহায়, তারা তাদের হকের চাকরিটা চেয়েছে বলে আপনি তাদেরকে 353, 355 এইসব মামলা দিয়ে আপনি তাদেরকে হাজতবাস করাচ্ছেন। তারা কি অপরাধী?
না এটা না,
চাকরি চাওয়া অপরাধ? আপনি বলে দিন, তাহলে আমরা মেনে নেবো। আমরা বাংলার প্রত্যেক যুবক যুবতী রাজনীতির রং ভুলে আমরা বুকের ওপর লিখে দেবো আমরা চাকরি চাই, আমরা অপরাধী।
মন
গুলি করে দিন। আপনার তো ট্রিগার হ্যাপি সরকার চালাতে চাইছেন, গুলি করে দিন আমাদের। আপনার মন্ত্রী চান না, আপনার এই তো ব্রাত্য বসু, ইনি তো বলেছিলেন চাকরি কেবলমাত্র তৃণমূলের ছেলেমেয়েরাই পাবে। তাহলে বলে দিন যে পড়াশোনার কোনো মূল্য নেই, আমাদের পড়াশোনার মূল্য নেই, এনাদের পড়াশোনার মূল্য নেই, এনারা পড়াশোনা করেছেন, ভুল করেছেন, এনাদের তৃণমূল করা উচিত ছিল, তাহলে এদেরকে গুলি চালানো হবে না।
না, সেই কারণেই বোধহয় গলা কাটা। ওরা তৃণমূল না করেও চাকরি চায়।
বলে দিন,
মণিশঙ্কর বাবু, এই কারণে কি ওরা আপনাদের মানে তৃণমূল কংগ্রেসের গলার কাঁটা?
ভেরি আনফর্চুনেট যে আমরা টক শোয়ে বসে সত্যি সত্যি কে চোর সেটা ডিটারমাইন করে দিই, কোন কেসটা দেওয়া উচিত ছিল সেটা ডিটারমাইন করে দিই, কোন জায়গায় আন্দোলনটা করা উচিত ছিল সেটাও ডিটারমাইন করে দিই। আমার প্রশ্ন হচ্ছে, দেখুন, ওদের প্রতি সিম্প্যাথি নেই এরকম একটা ওয়েস্ট বেঙ্গলের লোক নেই, আমি পলিটিক্যাল অ্যাসপেক্ট বাদ দিয়ে বলছি। যারা সাধারণ মানুষ তারা সবাই চায় যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পাক, স্কুলের শিক্ষক যারা যোগ্য তারাই পড়াক। এখন কথাটা হচ্ছে যে এরা কোথায় বসবেন সেই নিয়ে আদালতে ঠিক করতে হচ্ছে, তার জন্য একটা নির্দিষ্ট জায়গা করেছে। আবার আপনি বলছেন যে ট্রিগার দিয়ে শ্লীলতাহানির কেস দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। আচ্ছা, কতগুলো চাকরি প্রার্থী আন্দোলন করছেন আর কতগুলোকে অ্যারেস্ট করেছে বলুন তো? 4000।
যতজনই করুক, লজ্জা লাগছে
একজনকেও
দাঁড়ান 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 দাঁড়ান
না?
করবে কেন?
দাঁড়ান দাঁড়ান, শেষ করতে দিন, শেষ করতে দিন, শেষ করতে দিন।
এনাদের অপরাধটা কি?
অপরাধ যদি ওদিকে একদিন কোর্টে রাখা হয়েছিল, তার মানে প্রাইমা ফেসি কোর্ট দেখেছিল ওরা তো অপরাধ আছে বলে, প্রথম দিন তাছাড়া ছেড়ে দিত।
তাহলে আপনি মনে করছেন পার্থ চট্টোপাধ্যায় প্রাইমা ফেসি আছে
পিসি দিয়েছে, আপনি তার জজকে অ্যালিগেশন করছেন। আমি বলছি না, শেষ করতে দিন, আপনার সঙ্গে কথা বলিনি। আমি বলছি যে জাজ যখন দেখলেন, যখন পড়লেন, মনে হলো একদিন রাখা উচিত, তার মানে প্রাইমা ফেসি জাজ তখন স্যাটিসফাই হয়েছিলেন যে সত্যি প্রাইমা ফেসি কোনো অ্যালিগেশন এদের বিরুদ্ধে হয়েছে, তাহলে আপনাকে অ্যালিগেশন দিতে হবে জাজের বিরুদ্ধে।
অ্যালিগেশন তো হয়েছে, কিন্তু অ্যালিগেশনটা কেন, কারণটা কি,
এইবারে হচ্ছে ওরা
না
কি করেছে ওরা?
দাঁড়ান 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 দাঁড়ান, আমি আইনজীবী বলে তো বলছি,
353? আপনি আইনজীবী, এনারা 353 দেবেন এদের বিরুদ্ধে?
353 ধারাটা বলুন না, কি
কি হয়েছে
353 ছিল কাহানি
করা হয়েছে,
আপনি বলুন?
আপনি জানেন,
কি ধারাটা কি?
353, আপনি আইনজীবী, আপনি বলুন।
আপনি বলুন 353।
শ্লীলতাহানি তো আপনি শ্লীলতাহানি করলে আপনি চলে যাবেন, আমি করলে আমিও যাবেন।
শ্লীলতাহানি কে করছে? এরা চাকরি চাইছে, এরা শ্লীলতাহানি করছে।
আপনি যাবেন, আপনি কোথায়, আপনি তখন কোথায় ছিলেন?
এই সরকার তো নিজেই শ্লীলতাহানির শিকার, এই সরকার নিজেই শ্লীলতাহানি নিজের করছে, বাংলার যুবক যুবতী
আরে আপনি কোথায় ছিলেন তখন? আরে শুধু চিৎকার করলে হবে? আচ্ছা আপনি চিৎকার করুন,
মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর
শ্লীলতাহানি করছে।
বলুন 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 বলুন।
বাবু, মণিশঙ্কর বাবু।